স্বদেশে শান্তি ফেরাতে তুমি দিয়েছ বুক পেতে, তুমি বিশ্বাস করেছিলে তাদের, একই দেশের মানুষ তবু অস্ত্র হাতে আছে যাদের। তোমার বিশ্বাস ভেঙে তারা চালিয়েছে গুলি, একটি নয় দুটি নয় চার চারটা, আমি কোন শব্দে বলি। ঝাঁঝরা করে দিয়েছে তোমার বুক, বাংলার প্রতিটি মানুষের বুকে আজ দারুণ অসুখ। সাহসী সাঈদেরা বুক পেতে দেয়, হটে না তো পিছু, মৃত্যুর আলিঙ্গনে তাদের যায় আসে না তো কিছু। সেই মৃত্যুর বিনিময়ে যদি আসে আমাদের সুখ, বুলেটের মুখে তাই তুমি পেতে দিয়েছ বুক। শহীদ আবু সাঈদ, তুমি সাহসী, তুমি সময়ের বীর, ভীরুতার ফলে শোষণের দেশে তোমার উচ্চ রবে শির। বুলেট দিয়ে মোছা যায় না, মোছে কি রক্তের দাগ, পিটিয়ে হটিয়ে মেরে রক্ত ঝরিয়ে দেশটাকে করতে চাও ভাগ। পারবে না, আমি বলছি পারবে না, সাহসীরা কবু হারেনি, এবারও হারবে না। সুদর্শন চেহারায় মুখে রেখে দাঁড়ি, চাকরির তাগিদে সাহসী সাঈদকে তুমি দিয়েছ ঘুম পাড়ি। সেই চাকরির পয়সায় তুমি সন্তানকে দাও খাবার, আর ভাবো আমি তো ভালোই দায়িত্ব পালন করছি বাবার। বদলে গেলে সময় তুমি নিজেই বুঝতে পারবে তোমার পরিচয়। আবু সাঈদের সাথে সবাই তোমাকেও রাখবে মনে, মানুষ হয়ে তুমি মানুষ মারো কোন শাসনে। সাঈদরা মরে না, বেঁচে থাকে প্রতি ইঞ্চি মাটিতে, জেগে থাকে আন্দোলনে, স্লোগানে, সাহসের ঘাঁটিতে। শহীদ সাঈদের রক্তের ফোঁটায় সংস্কার আসুক চাকরির কোটায়। তুমি অমর আছো হৃদয়ে, রাজপথে, সাহসে, চত্বরে। তুমি স্বপ্নের বাংলাদেশ, যা চেয়েছি পেয়েছি একাত্তরে।